প্রতিযোগিতাটিতে যে সকল ছাত্রী অংশগ্রহণ করবে মাঠের ভিতরে প্রবেশ করা। তারপরে প্রস্তুত থাকবে বালিকা মধ্যম 200 মিটার দৌড়, বালিকা বড় 400 মিটার দৌড়ে পরপরে শুরু হবে বালিকা মধ্যম 200 মিটার দৌড়। স্কুল শাখার বালিকা বড় 400 মিটার দৌড় প্রতিযোগিতার জন্য আমরা দেখতে পাচ্ছি প্রস্তুতি চলছে। কিছুক্ষণের ভিতরে আমরা খেলাটি উপভোগ করতে পারবো। ইতিমধ্যে বালক ছোট 100 মিটার দৌড় প্রতিযোগিতার অধিকারীর নাম মোহাম্মদ তুষার মিয়া, দশম শ্রেণী। দ্বিতীয় স্থান অধিকারীর নাম নাজমুল হাসান পিয়াস, সপ্তম শ্রেণী। এবং তৃতীয় স্থান অধিকারীর নাম আরমান, ষষ্ঠ শ্রেণী ক শাখা। আমরা দেখতে পাচ্ছি বালিকা ব 400 মিটার দৌড়টি চলমান দুই রাউন্ড, মেয়েদের দ্বিতীয় রাউন্ড দৌড়াচ্ছে ছাত্র দ্বিতীয়। শেষ হলো বালিকা বড়দের 400 মিটার দৌড়। প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারী ইতিমধ্যে নির্ধারিত হয়। প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করবে
এই তুমি বাড়িতে তুমি যাও।
বালিকা মাধ্যম 200 মিটার দৌড় প্রতিযোগিতাটি প্রস্তুতি চলছে। প্রস্তুতি প্রায় চূড়ান্ত পর্যায়ে আমরা লক্ষ্য করছি।
ঠিক আছে, ভিতরে আসেন।
কিছুক্ষণের ভিতরেই খেলাটি শুরু হবে
এই খেলা
এবং তারপর পরে বালিকা ছোট 100 মিটার দৌড়ে যারা অংশগ্রহণ করবে, তোমরা সবাই প্রস্তুতি নাও। বালিকা মধ্যম 200 মিটার দৌড়ে পরপরই শুরু হবে বালিকা ছোট 100 মিটার দৌড়। বালিকা মধ্যম 200 মিটার দৌড়টি শুরু হয়ে গেল এবং আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে খেলাটি সমাপ্ত হয়ে ঘটল। বালিকা নবম শ্রেণী দ্বিতীয় স্থান অধিকারীর নাম ইসমত আরা শর্মি, নবম শ্রেণী। তৃতীয় স্থান অধিকারীর নাম সুমি আক্তার, ষষ্ঠ শ্রেণী। বালিকা ছোট 100 মিটার দৌড়টি মাঠের পশ্চিম প্রান্ত থেকে শুরু হতে যাচ্ছে এবং খুব দুর্দান্ত একজন খেলোয়াড় পারছেন তার সেঞ্চুরি।
এ তো দাঁড়াতেই পারছে না। ইস, এ তো অনেকে দাঁড়ায় আছে আর আমারটা বসে আছে। অনেক পেছনে।
প্রাথমিক বিদ্যালয়ের 100 মিটার দৌড়টি।
আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের সবার প্রতি এটাই আমার অনুরোধ থাকবে, আমরা সুশৃঙ্খলভাবে এই ক্রীড়া প্রতিযোগিতা উপভোগ করব এবং প্রত্যেকটা প্রতিযোগিতা অংশগ্রহণ করব। কোনো ধরনের উচ্ছৃঙ্খল আচরণ আমরা করব না। এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। রিপোর্টার জনাব আব্দুর রাজ্জাক রাজু সাহেব, ওনাকে ওনার মত প্রকাশ করার জন্য অনুরোধ করছি।
সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025-এর শুভ উদ্বোধন অনুষ্ঠানে।
আপনার নীরব দেখো।
যন্ত্রণা করতেছে, এর সাথে সিদ্ধান্ত হয়ে যাবে।
এলোমেলো ভাবে ঘুরবে না। মাঠে যারা এলোমেলো ভাবে ঘুরতেছো তারা এক সাইড হয়ে যাও। মাঠে যারা এলোমেলো ভাবে ঘুরতেছো তোমরা এক পাশে চলে আসো। এখন দৌড় 400 মিটার দৌড় অনুষ্ঠিত হবে। যারা এলোমেলো ভাবে ঘুরতেছো তোমরা পূর্ব দিকে চলে যাও। মেয়েরা তোমরা পূর্ব দিকে চলে যাও, মাঠটাকে খালি করো। স্কুল শাখার ছেলেরা প্রস্তুত। আমি স্যারকে অনুরোধ করছি আপনারা এই খেলাটা গ্রহণ পরিচালনা করুন। আপনাদের কাউকে দেখতে পাচ্ছি না।
দৌড়টি আরম্ভ হবে। আমি অত্র প্রতিষ্ঠানের সকল ছাত্রছাত্রীকে আমি আহ্বান করব, তোমরা মাঠের বাউন্ডারি লাইনের বাইরে চলে যাও। মাঠের বাউন্ডারি লাইনের বাইরে থেকে খেলাটি উপভোগ করো। সকল ছাত্রছাত্রীদেরকে আমি আহ্বান করব, তোমরা যারা মাঠের ভিতরে আছো মাঠের সাইড লাইনের বাইরে চলে যাও, সাইড লাইনের বাইরে থেকে খেলাটি উপভোগ করো। আমরা দেখতে পাচ্ছি বালক বড় 400 মিটার দূর প্রস্তুতি চলছে। আমাদের দায়িত্বরত টিচারবৃন্দ খেলাটি পরিচালনা করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। কিছুক্ষণের ভিতরে বালক বড় 700 মিটার দৌড়টি শুরু হবে। এরপর পরে শুরু হবে কলেজ শাখার বালকদের 700 মিটার দৌড়। কলেজ শাখায় বালকদের সবাইকে আমি আহ্বান করবো, তোমরা প্রস্তুতি নাও। স্কুল শাখার বালক 400 মিটার দৌড় পর পরে শুরু হবে কলেজ শাখার বালক 400 মিটার দৌড়। ক্রীড়াই শক্তি ক্রীড়াই বল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025। আমি দেখতে পেয়েছিলাম অধ্যক্ষ পরবর্তী সময়ে খেলা মূল অংশ চলে যাচ্ছে। এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি স্কুল শাখার বালকদের 400 মিটার দৌড় যে সকল প্রতিযোগী দৌড়ে অংশগ্রহণ করবে তারা সারিবদ্ধ ভাবে লাইনে দাঁড়িয়ে আছে। আমরা আশা করি কিছুক্ষণের মধ্যে সম্পূর্ণ প্রস্তুতি শেষ। মাঠের পশ্চিম প্রান্তে, মাঠের পশ্চিম প্রান্তে যে সকল মেয়েরা বসে আছে, তোমরা মাঠের বাইরে চলে যাও। দূর অনেক সময় হুট করে তোমাদের উপরে পড়তে পারে। খেলোয়াড় বৃন্দ, তোমরা মাঠের বাইরে চলে যাও। মাঠের পশ্চিম প্রান্তে ছাত্রদের বলছে তোমরা মাঠের বাইরে চলে আসো, নিরাপদ স্থানে চলে যাও। বিচারক মন্ডলীদেরকে আমি অনুরোধ করব, আপনারা সঠিকভাবে বিচার করবেন এবং প্রস্তুত থাকবেন। যার যার দায়িত্ব সঠিকভাবে পালন করলে আশা করি আমরা খুব সুন্দরভাবে খেলাটি শেষ করতে পারবো। দেখা যাক, সম্ভবত শুরু হবে এই মুহূর্তে। মাত্র 7 জন প্রতিযোগী, 6 জন প্রতিযোগী 400 মিটার দৌড়ে অংশগ্রহণ করছে। দেখা যাক তাদের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ধারিত হবে। ইতিমধ্যে এক রাউন্ড চলে গেল, দ্বিতীয় রাউন্ডের জন্য আবার দৌড়াচ্ছে। আমার মনে হয় ফার্স্ট সেকেন্ড থার্ড সামনে তিনজনের ভিতরে হবে আশা করা যাচ্ছে। প্রথম স্থান কলেজ শাখার ফলাফল শিক্ষা আমাদের কাছে পৌঁছানোর জন্য অনুরোধ করছি। কলেজ শাখা প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান যারা নির্ধারিত হয়েছে তাদের নামের তালিকাটা আমাদের কাছে এসে পৌঁছানোর জন্য অনুরোধ করছি। আমরা দেখতে পাচ্ছি স্কুল শাখার বালক বড় 500 মিটার দৌড়টি একটা প্রস্তুতি সম্পন্ন, কিছুক্ষণের ভিতরে খেলাটি সমাপ্ত করতে আশা করছি। দুজন টিচার তাদের নিয়ম কানুনগুলো আবার শেষবারের মতন বুঝিয়ে দিচ্ছেন। কিছুক্ষণের ভিতরে খেলাটি আমরা দেখতে পারবো এবং যিনি পরিচালনার দায়িত্বে আছেন তিনি বাসী আমরা দেখতে পাচ্ছি প্রায় রেডি। শুরু হতে যাচ্ছে স্কুল শাখার বালক বড় 500 মিটার দৌড়।
প্রথম রাউন্ড শেষ, দ্বিতীয় রাউন্ডে আবার স্কুল শাখা বালক বড় 700 মিটার দৌড়। দেখা যাক কে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারী হয়। যিনি ফার্স্ট হবে আমরা আশা করছি উনি সব প্রতিযোগিতা ছাড়ে অনেক আগে আছেন এবং খেলাটি প্রায় সমাপ্ত, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তারপরে বালক
ঠান্ডা মানে এখন আবার
কলেজ শাখা 700 মিটার দৌড়ে যারা প্রথম স্থান অধিকারী হয়েছে রাকিবুল হাসান একাদশ শ্রেণী, জাহিদ মিয়া নীরব দ্বাদশ শ্রেণী, আশরাফুল আলম দ্বাদশ শ্রেণী। আমরা দেখতে পাচ্ছি স্কুল শাখার বালক মধ্যম 200 মিটার দৌড় খেলাটি চলছে এবং শেষের দিকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান আশা করি নির্ধারণ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। স্কুল শাখার বালক বড় 700 মিটার দৌড়ে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান হয়েছে তাদের নাম: প্রথম স্থান মোহাম্মদ আলী সাহেব দশম শ্রেণী, দ্বিতীয় স্থান মাজারুল ইসলাম অষ্টম শ্রেণী ক শাখা, তৃতীয় স্থান অধিকারীর নাম সাইমুল ইসলাম রাব্বি অষ্টম শ্রেণী বি শাখা।
এরপর শুরু হবে বালক ছোটদের 100 মিটার দৌড়, বালক ছোটদের 100 মিটার দৌড়। ইতিমধ্যে বালক প্রথম 200 মিটার দৌড় সমাপ্ত হয়েছে। খেলা ফলাফলটি মঞ্চে পৌঁছানোর জন্য অনুরোধ করছি। বালক ছোট 100 মিটার দৌড়, বালক ছোট 100 মিটার দৌড় প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করবে তারা মাঠের ভিতরে চলে যাও। প্রতিযোগী ছাড়া আর কোনো ছাত্রছাত্রী মাঠের ভিতরে ঢুকবে না। প্রতিযোগী ছাড়া যারা 100 মিটার দৌড়ে অংশগ্রহণ করবে বালক ছোটে, এই সকল ছাত্র ছাড়া আর কেউ মাঠের ভিতরে ঢুকবে না।
সেকেন্ড আসলাম বেটা ভাই, সেকেন্ড আসলাম। ইয়া ইয়া।